আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার কি পায়ের হাঁটু বাঁকা বা হাঁটুর মাঝ বরাবর অংশ ফাঁকা হয়ে যায়, হাঁটুটি দাঁড়ালে দুই পাশে বাঁকা হয়ে থাকে, তাহলে এই প্রোডাক্টটি আপনার জন্য। আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নি ব্রেস বা আর্ম ব্রেস বলে থাকি আমরা, যাদের হাঁটুর মাঝ বরাবর ফাঁকা বা বাঁকা অবস্থান হয়ে থাকে জন্মগতভাবে বা যে কোনো অ্যাক্সিডেন্টের কারণে এই প্রবলেমটা হতে থাকে। প্রতিবন্ধী বাচ্চা বা স্ট্রোক প্যারালাইসিস রোগীদের হাঁটুর মাঝ বরাবর অংশ বাঁকা হয়ে যায়, হাঁটু বাঁকা হয়ে যায়, ব্লোনি বা নকনি বলে থাকি আমরা, এই প্রবলেমটা যাদের হয় তাদের জন্য মূলত এই নি ব্রেসটি। এটা হচ্ছে উনিশ ইঞ্চি নি ব্রেস। এই নি ব্রেসটি ব্যবহারের ফলে আপনার হাঁটুটি সোজা হবে ইনশাআল্লাহ। এগুলো ডক্টর রিকমেন্ডেড প্রোডাক্ট। এটা মূলত ব্যবহার থাই ব্রেস হয়ে থাকে, যাদের থাইতে মাংসপেশির টান টান অনুভব হয় তাদের জন্য মূলত ব্যবহার করা হয়, এবং অ্যাক্সিডেন্টের ফলে যাদের হাঁটু থেকে থাই এবং হাঁটু নিচ পর্যন্ত মাংসপেশিতে সমস্যা হয়ে থাকে তাদের এটাকে সাপোর্ট করার জন্য মূলত এই ব্রেসগুলো ব্যবহার করতে হয়। এবং যারা দেখা গেছে বিভিন্ন রকম এক্সারসাইজ করে থাকেন তারপরও হাঁটু সোজা হচ্ছে না, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি। এগুলো হচ্ছে নি ব্রেস বলে থাকি আমরা। এগুলো বিভিন্ন সাইজ হয়। সর্বনিম্ন ছোট বাচ্চাদের আপনার ছয় ইঞ্চি থেকে শুরু করে আমাদের কাছে আঠেরো ইঞ্চি এরকম লম্বা সাইজগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে মূলত আটটি স্টিলের শিট ব্যবহার করা হয়েছে, যে স্টিলের শিটগুলো আপনার হাঁটুটাকে সাপোর্ট করবে। এটা পরার পর কোনোভাবেই আপনি হাঁটুটাকে ভাঁজ করতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে আপনার প্যাডিং দেওয়া আছে এবং বেলকো সিস্টেম রাবারিং করা আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে দুটি দুটি করে শিট ব্যবহার করা হয়েছে লম্বালম্বিভাবে, যাতে হাঁটুতে পরার পর আপনি হাঁটুটা চাইলেও বাঁকা না করতে পারেন। এটা মূলত ব্যবহার করতে হয় রাত্রেবেলা যখন শুয়ে থাকবেন তখন। এটা পরে শুয়ে থাকলে দীর্ঘ সময় ব্যবহার করলে আপনার এটা সমস্যাটি সমাধান হবে ইনশাআল্লাহ। তো আপনারা আপনাদের বয়স অনুপাতে এবং ওজন এবং লম্বা কতটুকু সেটা বললে আমরা মাপ অনুযায়ী দিতে পারবো। এটা মূলত বয়স ভেদে হয়ে থাকে এবং যারা নর্মালি একটি সাইজ নিতে চান তাদের জন্য এই এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটি তিনটি সাইডে দুটি দুটি করে রড দেওয়া আছে, মানে স্টিলের শিট দেওয়া আছে। এটি পরার পর দেখতে পারবেন, আমরা এখন পরাচ্ছি, দেখেন এই যে এইভাবে পরার পর আপনি কোনোভাবে চাইলে আপনার হাঁটুটাকে ভাঁজ করতে পারবেন না। এই যে দেখেন এই বেলকো সিস্টেমগুলো যখন টাইট করে আপনি বেঁধে নেবেন, বাঁকা হাঁটু হলেও সেটা শক্তভাবে এখানে লেগে যাবে, আপনি চাইলেই পারবেন না এটাকে বাঁকা করতে। এই যে দেখেন কি সুন্দরভাবে এটা অ্যাটাচ হয়ে যাচ্ছে। এবং একটি কথা বলতেছি, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এই যে দেখতে পাচ্ছেন হাঁটুটাকে সোজা করে নিলাম আমরা, একদম সোজা, মাঝ বরাবর অংশ, চাইলেও এটা বাঁকা করতে পারছি না আমরা। তো আপনারা যারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন খুব সহজে। এটা নর্মালি আপনারা পড়তে পারবেন, যাদের যেভাবে ইচ্ছা, যারা যেভাবে পড়তে চান।
লুজ, টাইট এবং আপনাদের প্রয়োজন অনুপাতে আপনারা এটা পরে নেবেন। এটি দুটি পায়ে পরা যায়, ডান বাম যে কোনো পায়ে আপনি পরতে পারবেন এবং হাতের কোনোই বাঁকা থাকলে কোনোইতেও ব্যবহার করতে পারবেন, সেটা সাইজ অনুপাতে। যেরকম আঠারো ইঞ্চির জায়গায় আপনারা চোদ্দো ইঞ্চি ব্যবহার করতে পারেন হাতের কোনোই সোজা করার জন্য, এবং ছোট বাচ্চাদের জন্য ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আশা করছি আপনারা যারা এই প্রোডাক্টটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। শুধু ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। প্রোডাক্ট দেখে বুঝে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের কাছে এই টাইপের প্রোডাক্টগুলি পেতে আমাদের চ্যানেলে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো প্রতিনিয়ত আমাদের আপডেট ভিডিওগুলো আপনারা কাছাকাছি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।